স্ক্রিন এ ডাবল টাচ করে আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন আমরা প্রতিদিন সাড়ে দশটায় লাইভে আসি আপনারা সবাই চলে আসবেন জাফর খান ভাইয়া আপনার আর আপ আচ্ছা না রে পাগল যেটা ভাবছেন এটা না যেটা ভাবছো তুমি সেটা নাই তোমার মুখে আর ভালো লাগছে खाना पीना हो गया अच्छा और आप क्या करते हैं आप क्या करते हैं कैसे आप हेलो कौन कौन तुम्हारी लाइफ को देख है प्लीज चैनल को सब्सक्राइब कर दीजिएगा और क्या और ज़्यादा से ज़्यादा कमेंट कीजिए और एक लाइक कर दीजिए सब लोग प्लीज़ হ্যালো সবাই সবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেশি বেশি কমেন্ট করবেন আর একটা করে লাইক করে দিবেন সবাই স্ক্রিনে ডাবল ক্লিক করলে তো লাইক হয়ে যায় সবাই লাইক করে দিবেন একটা একটা এত টিপটা হওয়ার ক্ষেত্রে ভালো না হ্যাঁ সবাই লাইক করে দিবেন আর কমেন্ট করেন বেশি বেশি অনুরোধ এটা দিন গান একটা